আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম আমার পাখিগুলোর আপডেট জানানোর জন্য। এই যে এখানে আমার বক পাখিটি দেখতেছেন, ভিডিওর শুরুতেই কোটা বিরোধী আন্দোলনে যে ছাত্রছাত্রী ভাই বোনেরা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত করি, আল্লাহ পাক জানি তাদের প্রত্যেককে বেহেশত নসিব করেন এবং সবাইকে যেন শহীদি মর্যাদা দান করেন। কোটা বিরোধী আন্দোলনটা ছিল আমার দৃষ্টিতে একেবারেই যৌক্তিক আন্দোলন। আস্তে আস্তে আমার সব বক পাখিগুলি আমি মুক্ত করে দিয়েছি, কিন্তু নাসরবান্দা এই বক পাখিটা কোনোভাবেই ও বন্য জীবনে ফিরে যেতে চায় না। আমি ওরে অনেক দূরে ছেড়ে দিয়েছি, তারপর ও আবার বাড়িতে ফিরে চলে আসে। এই বক পাখিটারও আমি প্রায় আমাদের বাড়ি থেকে 4 মাইল দূরে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু মাত্র 10 মিনিট পরেই বাড়িতে ফিরে এসেছে। আমার মনে হয় ও মানুষের সাথে থাকতে থাকতে ও যে একটি বনের পাখি সেটা সে ভুলে গেছে। এই নাসুর বান্দা আমারে না দেখলে অনেকটাই পাগল হয়ে যায়, কারণ চাকরি করার কারণে ওরে আগের মতো আর সময় দিতে পারি না। এর জন্য মূলত ওর সাথী ভাইদের আমি এক প্রকার জোর করে অন্যত্র ছেড়ে দিয়েছি, কারণ আমার হাতে এখন আর আগের মতো সময় নেই। আর ও আমার সান্নিধ্যটা অনেক পছন্দ করে। সবসময় চেষ্টা করে আমার কাছাকাছি থাকার জন্য।
এই যে এখানে বক পাখির জন্য প্রচুর পরিমাণে মাছ এনে রেখে দিয়েছি। আর এই যে অনেকে আমার ডাইক পাখির বাচ্চাগুলোর আপডেট জানতে চেয়েছেন, এই যে আমার ডাইক পাখির বাচ্চা দুটো, অরিজিনালি ডাইক পাখির বাচ্চা চারটা ছিল, দুইটা বাচ্চা আমার কাছেই মারা গেছে, কারণ ওরা খুবই ছোট ছিল, ওরা ঠিক মতো খাবার খেত না, একেবারেই ছোট ছিল। আমার ধারণা যেদিনকে এই বাচ্চাগুলো ডিম থেকে ফুটছে সেদিনই শিকারির কবলে পড়ে গেছিল। আপনাদের তো আমি আগেই জানাইছি, ওর মা বাবারে ধরে জবাই করে খেয়ে ফেলেছে। এবং আরেকটা বাচ্চা আরেক ভাই নিয়ে গেছিল, যে ডাইক পাখি কিনে নিছিল, সেই ডাইক পাখির বাচ্চাটাও মারা গেছে। আর আমার কাছে এসে দুইটা বাচ্চা মারা গেছে, এই দুইটা বাচ্চা আছে। আমার সম্ভবত এই দুইটা বাচ্চা হয়তো বেঁচে থাকবে, কারণ ওরা একা একা খাবার খায় এবং একটু বড় হয়ে গেছে অলরেডি। আর ছোটবেলা ডাইক পাখির বাচ্চাকে কি খাওয়াতে হয় আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন। আসলে ডাইক পাখি সম্বন্ধে আমার খুব একটা ধারণা নাই, বিশেষ করে ডাইক পাখির বাচ্চা সম্বন্ধে। ওদের আমি বর্তমানে মাছি এবং গয়া ফড়িং এবং মুরগির যে গুঁড়া ফিড এগুলি খাওয়াচ্ছি, কিন্তু মুরগির গুঁড়া ফিডটা ওরা খুব একটা খেতে চায় না। মাছে মেরে মেরে ওদের খাওয়াচ্ছি। ছোট মাছ খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ছোট মাছ ওরা খাচ্ছে না। শুরুতে খুবই কষ্ট হচ্ছে ওদের, কিন্তু এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ওরা একাই খেতে পারে। মাঝে মাঝে যে আমাদের গোসলখানার এখানে ছেড়ে দিই। এই ডাইক পাখির বাচ্চা দুটাও বেঁচে থাকলে ইনশাল্লাহ ওদের মুক্ত করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে এই ডাইক পাখির বাচ্চাগুলোর কি অবস্থা হয় অবশ্যই আপনাদের প্রতি সপ্তাহে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। বাচ্চাগুলি দেখতে অনেকটা মুরগির বাচ্চার মতো। মুরগির বাচ্চার সাথে ছেড়ে দিলে আলাদা করে চিনা বড়ই মুশকিল হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।